সালামু আলাইকুম, এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আগামী তিন মাস, প্রায় তিন মাস পরে হচ্ছে রমজান শুরু হবে। তো দেশি মুরগি যারা পালন করেন তাদের বিষয়ে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এই সময়ে যদি আপনি যদি দেশি মুরগির জিরো বাচ্চা তোলেন তাহলে এটা রমজানে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন। তো রমজানে দেশি মুরগির বাজার সবসময়ই ভালো থাকে। আর ঈদে ঈদে বলেন বা ঈদের পরবর্তী সময়ে বলেন, ব্রয়লার মুরগির দামও অনেক দেখা যায় যে বেশি থাকে। বা ওই সময় দেখা যায় যে ব্রয়লার মুরগির বাচ্চা যেগুলো জিরো বাচ্চা, এগুলো সত্তর আশি টাকা পর্যন্ত রেট উঠে যায়। কারণ ওই সময় গিয়ে ঈদের সময়টাতে মাংসের বাজারটা একটু বেশি থাকে। তো সেই অনুযায়ী ব্রয়লার যেহেতু তিরিশ দিনে বত্রিশ পঁয়ত্রিশ দিনে যেহেতু রেডি হয়ে যায়, দেশি মুরগি প্রায় আড়াই মাসের মতো সময় লাগে। তো যদি তিন মাসে যদি বিক্রি করা যায় তাহলে এগুলার ওয়েট মোটামুটি আটশো গ্রাম নয়শো গ্রাম এরকম চলে আসে। তো এরকম পরিস্থিতিতে যদি আপনি যদি সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি যদি মুরগি বিক্রি করতে পারেন তাহলে আমার মনে হয় যে প্রায় অর্ধেক লাভ আসবে, এরকম একটা অবস্থা তৈরি হয়। তো সেক্ষেত্রে এই সময়ে যদি আপনি বাচ্চা ওঠান, এই বাচ্চাটা গিয়ে রমজানে আপনি ধরতে পারবেন। আর ওই সময় বাজার আশা করা যায় যে কোনো প্রকার সমস্যা যদি না হয় তাহলে বাজার হাই থাকে। এখন অনেকেরই একটা সমস্যা মনে হয় যে এটা শীতকাল, শীতকালে দেশি মুরগির বাচ্চা হয়তো বা মারা যাবে, দেশি মুরগির বাচ্চার সমস্যা থাকবে। এইগুলো সাধারণত হয় না, কারণ গরমের সময়ই আমার মনে হয় যে দেশি মুরগি পালন করাটা খুব কষ্টকর মনে হয়। কিন্তু শীতের সময় এরকম সমস্যাটা হয় না, কারণ শীতের সময় পর্যাপ্ত পরিমাণে লাইটিংয়ের ব্যবস্থা করে যদি দেওয়া যায় তাহলে সমস্যা হয় না। এক্ষেত্রে কারেন্ট বিলটা আসে, এটা হচ্ছে মূল বিষয় যে কারেন্ট বিল আসে। আর গরমের সময় কারেন্ট বিলটা আসে না বা কম আসে। এখন এক্ষেত্রে ব্রুডিংয়ে আপনাকে যদি ব্রুডিংটা ভালো করে করেন তাহলে অবশ্যই বাচ্চা দেখবেন দেখবেন যে বাচ্চার মান ভালো থাকবে, গুণগত মান ভালো থাকবে। অল্প কিছু ওষুধ এই সময়ে চালাইতে হয়, ওষুধগুলো ব্যবহার করলেই আপনার মুরগিগুলো ভালো থাকবে। তো ভিউয়ার্স, আজকে এক বড় ভাই এই যে বাচ্চা অর্ডার করছে, ওনাকে দুইশো বাচ্চা এই যে এখানে বক্স রেডি করা হয়েছে, ওনাকে দুইশো বাচ্চা দিচ্ছি। আর আরেকটা আপু ফরিদপুর থেকে, আপু ফরিদপুর থেকে অর্ডার করছে। অবশ্য এখান থেকে লালমনিরহাট থেকে প্রায় চারশো কিলোর কাছাকাছি দূর হবে। তো বাসের মাধ্যমে আপুর মালটা আজকে ডেলিভারি দিব। বাচ্চাগুলা এখানে রাখা আছে, জিরো বাচ্চা, যার কারণে একটু লাইটের নিচে গিয়ে বসে আছে। এখনো পর্যন্ত খাবার দেওয়া হয়নি, কারণ এখন দুপুরের পর গিয়ে এদেরকে কিছু খাবার দেওয়া হবে। বাচ্চাগুলো এখনো খাবার দেওয়ার উপযোগী হয়নি, অর্থাৎ যখন এদের খাবার দিব এটা দেখা যায় যে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই বাচ্চাগুলো এরকম রাখা যায়।
যদি চব্বিশ ঘন্টার আগে যদি এদের খাবার দেওয়া হয় তাহলে বাচ্চাগুলার মান সমস্যা হয়। তো সেক্ষেত্রে সমস্যা যাতে না হয় এজন্য আমরা তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা পরে গিয়ে আমি বাচ্চাগুলাকে খাইতে দিই। বা এই সময় দেখা যায় যে চব্বিশ ঘন্টা পরে গিয়ে লাইসোভিটটা দেওয়া যায়, লাইসোভিটের পানিটা দিয়ে দিলে তাহলে বাচ্চাগুলার দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। এখন এই সময় এই যে আপু বা এই যে ভাই, ভাইয়ের বাসা অবশ্য এখানে কাছাকাছি লালমনিরহাট, তো এখান থেকে পনেরো বিশ কিলো দূরে। ভাইয়ের বাসাটা আমি এখনই পৌঁছে দিয়ে আসবো, আর আপুরটা ইসে বাসে তুলে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি এই সময় যদি বাচ্চা তোলেন তাহলে অবশ্যই বাচ্চায় আমার মনে হয় যে দেশি মুরগিতে লাভ অনেকাংশে বেশি হবে অন্যান্য সময়ের তুলনায়। তাই আপনি চাইলে আপনিও বাচ্চা তুলে বা নিজে যদি আপনার যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে এই সময়ে বাচ্চাটা আপনি যদি বড় করেন তাহলে অবশ্যই প্রফিট আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।